খোলা নেই।
আসসালামু আলাইকুম। আজকে আসলে আমরা কিভাবে মালগুলা প্যাকিং করি সেটাই আপনাদের দেখানোর জন্য ছোট্ট একটা ভিডিও আপনাদের দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
জি জি,
তো চলুন শুরু করি এক পিস করে।
এটা কত বলেন? হ্যাঁ, ফুলটা ওইটা ছিল পাতা, এটা হচ্ছে ফুল, একদম থ্রি ডি দুইটাই।
আর বেডরুমের এই যে আজকের যে ডিজাইনগুলা, এইগুলা মানে এত চাহিদা,
ফোর পিস চাইলে ফোর পিসও আছে, থ্রি পিস নিলে থ্রি পিস আছে। এটার মধ্যে আরেকটা নতুন কালার, মিষ্টি কালার, ওই কালারটাও সুন্দর।
ঠিক আছে। তো ভাগ্য ভালো যে আজকে এই ডিজাইনগুলো চলে আসছে।
তিনটা কালার, এটার আমি তিনটা কালার যেটা ভালো লাগে মানে তিনটা থেকে মিলাই নিতে পারবেন।
আগামীকাল তো হাট,
এটা একটা কালার,
তো সেই জন্য এখন রাত তো যত রাত্রই হোক এগুলো হচ্ছে আমাদের রেডি করতে হবে।
আরেকটা কালার, এটা আরেকটা কালার।
এই যে আপনাদের আরো একটা মজার জিনিস দেখে, আমরা কিন্তু প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে এই কোলবালিশের ফিতাটাও দিয়ে দিই।
তিনটা তিনটা ডিজাইন কালার থেকে কোনটা দিব এটা বলুন।
এই মানে ছোটখাটো বিষয়গুলা মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি, সেটা আসলে ভালো লাগা থেকে।
নিতে পারেন আপনি, কালারটা নতুন আসছে।
বেডরুমের প্রত্যেকটা কালার,
হ্যাঁ বলেন।
এই যে একটা কালার, এত পরিমাণ চাহিদা এই কালারটার, মানে কি বলবো, আমাদের এক হাজার পিসের লট আমরা করি, মানে একটা ডিজাইনের এক কালারের এক হাজার পিসের লট করি, কিন্তু এটা আসার আগে অলমোস্ট কেমন আটশো থেকে নয়শো পর্যন্ত সেল হয়ে যায়।
জি, এটা একটা, এটা কাঠালিটা কয়টা? দুইটা ফোর পিস হবে।
যাদের অর্ডার করা থাকে ওরা আসলে এই ডিজাইনটা আগে থেকেই অর্ডার করে বুকিং দিয়া টাকা পাঠায় নিয়ে নেয়।
আচ্ছা ঠিক আছে, এই চারটা দিলাম। তারপর আরো দেখাবো, আরো এই যে পার্পল কালার টাইপের যে ডিজাইনটা আছে এটা নিতে পারেন।
এটার সাথে এই যে এটা আরেকটা কালার, এরকম আর কি। তো আসলে আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আমরা কিভাবে প্যাকিং করি, আপনাদের হাত হাতে কি পর্যন্ত পৌঁছায়, কতটুকু কষ্টের পরে,
আপনি নতুন নতুন
কয়টা ধাপ পার হওয়ার পরে আপনাদের হাতে পৌঁছায়, সেটা আসলে বোঝানোর জন্য আপনাদের সাথে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করা।
আপনি আজকে যেগুলো ভালো মনে হয় আমি নিতে পারেন। আপনি এই কালারটা অত সুন্দর, আমি দেখাই আপনাকে, দেখাই এই কালারটা নিয়ে দেখতে পারেন।
ওই পাশে প্রচুর কল আসতেছে, প্রচুর বেচে কেনা,
জি জি জি
তো সেই কারণে আসলে
জি।
এই এরকম মানে নয়েজ আসতেছে, কথা বলতেছে তো কাস্টমারদের সাথে, ওই সাউন্ডগুলো এই পাশেও আসতেছে।
এখন আপু মানে শিওর বলা যেতেছে না আর কি, যে এইটার ওই কালারটা কবে আসবে, কারণ এই সপ্তাহে যেহেতু পাওয়া যায় নাই, এই সপ্তাহে আর পাওয়া হয় পাওয়া যাওয়ার কোনো সম্ভাবনা ওইরকম নাই।
তো থাকেন আপনারা, দেখতে থাকেন আমরা কিভাবে করি আর কয়টা ডিজাইন।
আপনি এগুলো নেন, আবার যদি আগামী সপ্তাহে আসে এখান থেকে নেন, আগামী সপ্তাহে আসলে আবার নিতে পারবেন।
কালকে আপনারা যারা আসতেছেন হাটে আমাদের দোকানে সরাসরি,
চার পিস তো দেওয়া যাবে না,
তারা এইগুলা তো অবশ্যই পাবেন, তবে কালকার পরে হলে মনে হয় না যে পাবেন, ঠিক আছে।
নতুন যে ডিজাইনগুলো আসছে আমি দেখাই, ওখান থেকে নিতে পারেন, সমস্যা নেই। আর যদি বিক্রি না চলে
তবে যদি এমন হয় যে কালকে আসবেন না, অন্য কোনো একদিন আসবেন, কিন্তু আপনার এখান থেকে কোনো একটা ডিজাইন পছন্দ হয়েছে, তাহলে আপনি ফোন দিয়ে বুকিং করে রাখতে পারেন যে ভাই আমাকে এই ডিজাইনটা আমার জন্য রেখে দেন, আমি এই সপ্তাহ না সামনের সপ্তাহে আসবো। সো সেটা আপনাদের জন্য তো করাই যায়, যারা পুরান কাস্টমার আছেন। আর যারা নতুন আছেন তাদেরকে আসলে এই আশ্বাসটা দিতে পারতেছি না।
পাঁচটা আসলে আমরা
তাদের জন্য আরেকটা সুযোগ আছে, সেটা হচ্ছে যেই মালের যে প্রাইসটা, সেই প্রাইসটা যদি উনি পেমেন্ট করে দেয় ফুল পেমেন্ট অথবা কিছু অ্যাডভান্স করে, তাহলে আমি সেটা নোট করে রাখবো ওনার অ্যাড্রেস সহ, এবং সেটা আমরা উনি যখন পরবর্তীতে কোনো মাল অর্ডার করবে তখন ওটার সাথে এটা অ্যাড করে দেওয়া হবে আর কি। আর যেহেতু ছোট একটা ভিডিও করলাম, করতেছি আপনাদের জন্য, আপনাদের একটা ডাউট আমি ক্লিয়ার করি।
ঠিক আছে। এটা কি দশটা কি তাহলে তিন পিস দিব?
অনেকে অনেক সময় ভিডিও কল দিয়ে বলে যে ভাইয়া আপনারা কি এক হাজার টাকা দশ পিস দেন?
তারপর
তখন আসলে খুব হাসি পায় এই কথাটা শোনার পরে।
আচ্ছা, আরেকটা কি কালার দিব?
কারণ হচ্ছে যাদের বিবেক আছে, আমার মনে হয় না
না, এরকম মানে থ্রি ডির মধ্যে আর আমি দেখি, দেখাই এটা।
এরকম একটা বিবেকবান মানুষ, ঠিক আছে, এই কথাটা বিশ্বাস করবে যে দশটা চাদর মাত্র এক হাজার টাকা। তা that's mean এটার অর্থ কি দাঁড়াইতেছে, এক পি এক এক পিস একশো টাকা। আচ্ছা এবার একটু ভেবে দেখেন তো, একশো টাকায় যদি একটা বিছানার চাদর আপনি কিনতে চান, সেটা কি কখনো সম্ভব? এক গজ পলিথিনের দাম কত ভাই? এক গজ পলিথিনের দামই তো পঞ্চাশ টাকা। তাইলে হচ্ছে একটা বালিশের, দুইটা বালিশের কাভার সহ একটা বিছানার চাদর কিভাবে একশো টাকা হয় আর দশ পিস এক হাজার হয়? এগুলা তারাই করে যারা প্রতারণা করে। আপনার টাকা নিবে, অ্যাডভান্স নিবে, অ্যাডভান্স নেওয়ার পরে ও আপনার নাম্বার ব্লক করে দিবে, তারপরে হচ্ছে আপনার ফোন রিসিভ করবে না। এটা হচ্ছে আসলে ওদের একটা ব্যবসা, ঠিক আছে, যেটাকে বাটপাড়ি ব্যবসা বলে। সো আমাদের এখানে ওরকম কোনো টেনশন নাই ইনশাআল্লাহ। আমরা প্রথমেই বলি না যে পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, আমরা সব সময় প্রত্যেকটা ভিডিওতে বইলা দিই, আপনারা যারা ব্যবসা করতে চান, যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা সর্বপ্রথম আমাদের দোকানটা ভিজিট করেন। তাতে হয় কি, এই অনলাইনের ভিড়ে এই মানে কে ভালো কে খারাপ সেটা আসলে ফাইন্ড আউট করাটা অনেকটা ডিফিকাল্ট। যখন আপনি সশরীরে আমাদের শোরুমটা ভিজিট করবেন তখন আপনার ধারণাটা I think change হয়ে যাবে। তো এই কথাটা মনে পড়লো তাই বলে ফেললাম। আর আরেকটা কথা হচ্ছে, সবসময় ভিডিও করে হচ্ছে আমার ছোট ভাই, ঠিক আছে? আমার কথা বলার ওরকম অভ্যাস নাই, আমি কথা বলিও না, আমি ভিডিওতে আসিও না। তো এই বিষয়গুলা আসলে কি বলবো, সত্যি হাসি পাই যখন কল, প্রচুর কল আসে যে ভাইয়া আপনারা নাকি এক হাজার টাকায় দশ পিস দিচ্ছেন। এই কলটা আসলে খুবই হাসি পায়, আবার দুঃখ লাগে, হয়তো কেউ তাদের প্রতারণার শিকার হইছে এরকম। এটা হচ্ছে যারা অ্যাডভান্স দিতে অস্বীকার করে যে না আমরা অ্যাডভান্স দিব না, অ্যাডভান্স ছাড়া যদি হয় তাহলে মাল বুকিং দেন, নতুবা আমি মাল নিব না, তাদের ব্যাপারে বলি, ওই যে দশ পিস এক হাজার যারা কল দেন, পরে টাকা পাঠানোর পরে দেখেন যে উধাও হয়ে গেছে, ঠিক তারাই এই ভয়টা পায় যে না ভাই আমি অ্যাডভান্স করব না। কারণ দেখেন আমাদের এই ছোট্ট বিজনেস বিজনেসটাতে আমাদের পার ডে আল্লাহর রহমতে দুই আড়াই হাজার পিস তো সেল হয় অনলাইন অফলাইন দুটাতে। তো আমাদের যে ব্যবসায়িক নাম্বারটা আছে, আমরা একজনের কাছ থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে আমাদের এত বড় প্রতিষ্ঠান, আমরা না প্রতিষ্ঠানটা বন্ধ করতে পারবো না আমাদের ফোন বন্ধ করতে পারবো। সো যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে প্রথমেই অনলাইনে কেনাকাটা করবেন না। যদি আপনার মানে ডাউট মনে হয় তাহলে আপনি অবশ্যই শুধু আমার না, অনলাইনে যারাই আছে তাদের অ্যাড্রেস জিজ্ঞেস করবেন, যদি সম্ভব হয় ওদের দোকানটা শোরুমটা ভিজিট করবেন, দেখা তারপরে কথায় কাজে যদি মিল পান তাহলে একবার আসেন। একবার আসার পরে আপনি এখান থেকে আইসা দেখা শুই না আপনার যেই কয়টা পছন্দ আপনি নিলেন, তারপর যখন আপনার মনে হবে যে না ওদের প্রতিষ্ঠানটা এতটা এত বড়, তারা অন্য আর আট দশটা বাটপারের মতো এরকম বাটপারি করবে না, তাহলে এরপর থেকে আপনি ভিডিও কলে দেখা অনলাইনেই ইনশাআল্লাহ সবসময় কেনাকাটা করতে পারবেন।
লাল কালার
তো এই তো, আমি আসলে কথা বলতে পারি না, আমার এই কথা বলার অভ্যাস নাই, ঠিক আছে। আর যেহেতু একটা ভিডিও
যেটা দেখা যাচ্ছে
মানে করলাম, তো আপনাদের একটা কথা জানায় দিই, আগামী সতেরো তারিখ
তারপরে যে অ্যাশ কালারটা নিতে পারেন, এগুলো মোটামুটি বিক্রি করে ফেলেছি।
এক মাস দুই হাজার ছাব্বিশ মানে জানুয়ারির সতেরো তারিখে রাত দশটা থেকে আমরা লাইভে আসতেছি।
এটা দেখলে যে কালার পছন্দ হয়।
কিছু পরামর্শ, প্রশ্ন উত্তর, যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের অনেক মানে উপকারে আসবে ওই লাইভটাতে যদি আপনারা জয়েন করেন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে MayerDuaBedHouse নামে, আপনারা চাইলে ওইখানেও অ্যাড হতে পারেন, ফলো করে রাখতে পারেন।
এটা আর এটা এগুলো সবগুলোই
তাতে হবে কি, যারা ফেসবুকে বেশি টাইম স্পেন্ড করেন তারা আপনার হচ্ছে ফেসবুকে আমাদের আপডেটগুলো পাওয়া যাবেন।
ফুলটা সুন্দর আছে।
আর ইউটিউবে যারা আছেন তারা তো আছেনই, যারা নতুন তাদের জন্য বলা যে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়া পাশে থাকবেন।
ডিজাইনটা সুন্দর আছে।
ওইটাতে প্রতিদিনের যে আপডেটগুলা হয়,
আপনি দেখে নিয়েছিলেন আগে
আমরা ছবি হোক ভিডিও হোক, প্রতিদিনের আপডেট প্রতিদিন আমরা ওইটাতে দিয়ে দিই। আর ই তো আছেই,
দেখেন তো এই যে এই ডিজাইনটা সেম মধ্যে
ইউটিউব তো আছেই, ইউটিউবে শর্ট শর্ট ভিডিও, তারপরে লাইভ, তারপর হচ্ছে প্রমোশনাল ভিডিও, নতুন কোনো কোয়ালিটি আসলে সেটা নিয়ে ভিডিও আমরা তো প্রতিনিয়ত দিতেই থাকি, সেটা আপনারা খুব ভালো করে জানেন।
এটা চলে তো শোনেন আমি বলি, কাস্টমারকে বলবেন যে ধোয়ার পরে ডিরেক্ট রোদে নিয়ে যেন না লাগে, যতদিন মন চায় ইউজ করতে পারবে।